আসসালামু আলাইকুম। tiktok coin কিভাবে রিচার্জ করবেন, অর্থাৎ রিচার্জ কিভাবে করবেন এই tiktok coin 70টাও করতে পারবেন, 300 করতে পারবেন, 1000, 2000, 5000, 10,000, 17,000 কয়েন পর্যন্ত আপনারা রিচার্জ করতে পারবেন নিজেরাই। তবে এখানে কিন্তু রিচার্জ করতে গেলে একটা বিষয় আমরা ধরা খেয়ে যাই, সেটা হচ্ছে ডুয়েল কারেন্সি কার্ড ছাড়া, পেমেন্ট কার্ড ছাড়া কিন্তু আপনারা এখানে রিচার্জ করতে পারেন না। তো আপনারা চাচ্ছেন যে কিভাবে আপনাদের tiktok প্রমোট করবেন বা এখানে কয়েন নিয়ে আসবেন, ব্যালেন্সে টাকা নিয়ে আসবেন কয়েন কিনে। চলুন আমি সেই প্রসেসটা আপনাদেরকে দেখাই। সর্বপ্রথম আপনারা tiktok ওপেন করবেন। tiktok ওপেন করার পরে আপনারা এখানে ব্যালেন্স পাবেন, বা যারা মনিটাইজেশন করছেন তারা তো ব্যালেন্স পেয়ে যাবেন, আর যারা করেননি তারা তো ব্যালেন্স এখানে পাবেন না। থ্রি ডট মেনু অপশনে ক্লিক করলে নিচে পাবেন আপনারা ব্যালেন্স নামে একটা অপশন, ব্যালেন্সে একটি ক্লিক করবেন। এখানে আপনাদের কয়েন সংখ্যা শো করবে এবং ব্যালেন্স শো করবে। তো এখান থেকে আপনারা সরাসরি, যেহেতু আমরা কয়েন কিনবো, অর্থাৎ tiktok coin, গিফট কয়েন কিনবো, সেক্ষেত্রে আমাদের bkash দিয়ে কিনতে হবে। তো bkash দিয়ে bkash নগদের মাধ্যমে আমাদের এই কয়েনটা কিনতে পারবো, সেটা কিভাবে? এবং একটা বিষয় মনে রাখতে হবে, এখান থেকে আমরা যদি কয়েন কিনতে যাই তাহলে কিন্তু আমাদের এখানে কার্ড চাইতেছে, অর্থাৎ অ্যাড কার্ড, অর্থাৎ ডেবিট কার্ড, আমাদের কিন্তু এখানে কার্ডের প্রয়োজন। তো এখান থেকে আমরা যেহেতু কার্ড নাই, bkash নগদের মাধ্যমে কিনতে যাচ্ছি, তার জন্য ছোট্ট একটি ওয়েবসাইট আপনাকে বেছে নিতে হবে। তো চলুন সরাসরি যে কোনো একটা ব্রাউজারে চলে গিয়ে এখানে সার্চ করবেন erechargebd.com। এটা বলে সার্চ করলে একটি ব্রাউজার আসবে, এই ব্রাউজারে একটি ক্লিক করে দিবেন। এই ব্রাউজারে ক্লিক করে দিলে আপনারা অবশ্যই SMS call দিয়ে তাদেরকে অবশ্যই কনফার্ম করবেন। তো মূলত কথা হচ্ছে একটু নিচের দিকে যাবেন, এখানে সমস্ত কয়েন অর্থাৎ সমস্ত অ্যাপ্লিকেশনের সবকিছু এখানে আপনারা কিনতে পারবেন। যদি চান তাহলে আপনারা tiktok ক্লিক করবেন। সরাসরি tiktok ক্লিক করলে এখানে প্রবেশ করাবে। জাস্ট এখান থেকে একটু কল ডাউন করে নিচের দিকে যাবেন, তাদের কয়েনের লিস্ট এখানে পাবেন। দেখতে পেয়েছেন 350টা কয়েন 720 টাকা এবং 490টা কয়েন অলরেডি 110 টাকা, এরকম কয়েনের লিস্টগুলো আপনারা দেখতে পাবেন। সেটার উপরে একটা ক্লিক করবেন, ক্লিক করে এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিবেন। তো এখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়ার পরে আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন বা যোগাযোগ নেবেন। যদি এখান থেকে আপনারা কিনতে না পারেন তাহলে আপনাদের কাজ থাকবে সরাসরি এই যে হোয়াটসঅ্যাপ, অর্থাৎ হোয়াটসঅ্যাপ আস এই অপশনে একটা ক্লিক করে দেওয়া। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনাদের হোয়াটসঅ্যাপের সাথে তাদের কানেক্ট হয়ে গেছে। তো আপনি যদি এখানে যদি লিখেন যে জাস্ট ধরুন এটা আমি লিখলাম বা tiktok coin কিনতে চাই, এটা দিয়ে যদি আমি তাদেরকে সেন্ড করি তাহলে কিন্তু এখান থেকে সরাসরি তাদের সম্পূর্ণ ডিটেলসটা আমাদেরকে তারা পাঠিয়ে দিবে। তো এইরকম যে আমি যদি বলি tiktok coin আমাকে নিতে হবে, তো এখান থেকে আপনারা সরাসরি তাদের সাথে রিসার্চবল কথা বলতে পারবেন। তো এখন কথা হচ্ছে আমরা যদি এখান থেকে কথা বলি তাহলে কিন্তু তাদের সমস্ত প্রসেস আমরা এখানে বুঝতে পারবো, এটাই আমাদের জন্য ভালো হবে।
কিন্তু এটা এখানে কিন্তু সকাল 10টা থেকে রাত 12টার ভিতরে তাদের অলরেডি বাংলাদেশি টাইম, এটার ভিতরে অফলাইনে চলে যাবে তারা। তো এখন কথা হচ্ছে আমরা তাহলে কিনবো কিভাবে? এখন অনেকে বলতে পারে ভাই তারা অ্যাক্সেস চাইতে পারে, অর্থাৎ এখানে আপনি যখন টেক্সট দিবেন, দেওয়ার পরে আপনাকে তারা bkash নাম্বার দিবে, কয়েন দিবে, অর্থাৎ আপনার আইডির পাসওয়ার্ড এবং ইমেইল চাইতে পারে বা নাম্বার চাইতে পারে আপনার tiktok আইডির। তো এখন কথা হচ্ছে এটা হচ্ছে কেনার প্রসেস। এখন আপনি তাদের কাছে যখনই নাম্বার পাসওয়ার্ড দিবেন, নাম্বার পাসওয়ার্ড তাদের কাছ থেকে আবার নিয়ে আপনি সাথে সাথে সেটাকে রিকভার, অর্থাৎ সাথে সাথে সেটাকে চেঞ্জ করে ফেলবেন যদি আপনার ভয় হয় আর কি। তো এখানে একদম বিশ্বাসযোগ্য একটি ওয়েবসাইট, অর্থাৎ এখান থেকে অনেকে কেনাকাটা করছে কয়েন, এখনো পর্যন্ত কোনো সমস্যা হয়নি। আপনি তাদেরকে যদি নাম্বার পাসওয়ার্ড দেন, এটা কিন্তু তাদের অনেক বড় একটি সাইট। তো আশা করি কোনো প্রকার প্রবলেম ফেস করবেন না। যদিও প্রবলেম ফেস করেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করবেন এবং সরাসরি আমাদের টেলিগ্রামে চলে আসবেন। কোনো প্রকার সমস্যা হলে আমাদের টেলিগ্রামে চলে আসবেন আপনারা সরাসরি আমাদের টেলিগ্রাম এভি টেকনোলজি টিপস এই টেলিগ্রামে চলে আসবেন এবং এসে এখানে কমেন্ট করবেন, জানাবেন যে আমরা এই সমস্যা পড়ছি। তবে আশা করি কোনো প্রকার সমস্যা হওয়ার কথা নয়। তো এখানে একটি বিষয় হচ্ছে তাদেরকে আপনারা কন্ট্যাক্ট করবেন এবং তাদের সাথে কথা বলবেন। তারা যদি আইডি পাসওয়ার্ড নাম্বার চাই দিয়ে দিবেন, দেওয়ার পরে তারা আপনার আইডিতে যখনই কয়েন দিয়ে দিবে, অর্থাৎ কয়েন চলে আসবে, আপনি এখানে চেক করবেন, tiktok এ চলে আসবেন। tiktok এ আসার পরে আপনারা থ্রি ডটে ক্লিক করে ব্যালেন্স এসে চেক করবেন, রিফ্রেশ করবেন, এরকম রিফ্রেশ করবেন। রিফ্রেশ করলে এখানে দেখবেন আপনার যতগুলো কয়েন কিনবেন সব কয়েনের সংখ্যা কিন্তু এখানে উঠবে। যখন উঠবে আপনি সাথে সাথে নাম্বার পাসওয়ার্ড চেঞ্জ করে দিবেন। থ্রি ডটে ক্লিক করে সেটিং এ ক্লিক করবেন, অ্যাকাউন্টে ক্লিক করবেন এবং এখানে কিন্তু আপনার পাসওয়ার্ড নামে একটা অপশন আছে। অবশ্যই আপনি পাসওয়ার্ডটাকে চেঞ্জ করে নেবেন আগে থেকে। যদি আপনার পাসওয়ার্ড মনে না থাকে অবশ্যই পাসওয়ার্ডে ক্লিক করে এখান থেকে আপনার ওই নাম্বারে একটা কোড যাবে, নাম্বারে কোড যাওয়ার সাথে সাথে কিন্তু আপনি নতুন করে কোড দিয়ে অবশ্যই নাম্বার পাসওয়ার্ড নতুন করে বসিয়ে সাবমিট করবেন। তাহলে কিন্তু আগে থেকে আপনার পাসওয়ার্ড মনে থাকবে, আর যদি মনে থাকে তাহলে তো পরে আপনি চেঞ্জ করতে পারতেছেন, কোনো প্রকার সমস্যা নাই। তো আশা করছি এভাবে আপনারা কয়েন কিনতে পারবেন। তো আমি এই ভিডিওতে কেনাকাটা দেখালাম না, কেনাকাটা পরবর্তীতে দেখাবো। এবং এক কথা হচ্ছে আপনারা এখান থেকে চাইলে নিতে পারবেন, আমি এর আগেও নিয়েছি অন্য একটা অ্যাকাউন্টে। জাস্ট এটা একটি ভালো একটি ওয়েবসাইট, আর আপনারা এখান থেকে এইভাবে কানেক্ট করে নেবেন এবং তাদের সাথে কথা বলে এই কয়েনগুলো আপনারা কিনতে পারবেন। আর যদি কোনো প্রকার সমস্যা হয় বা কিনতে চান অবশ্যই আমাদের মাস্ট বি টেলিগ্রামে জয়েন করবেন, আর tiktok coin এভাবে আপনারা কিনতে পারবেন। তো আশা করছি আমি প্রসেসটা দেখিয়ে দিয়েছি কিভাবে মূলত আপনারা কয়েন কিনবেন, তাদের সাথে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপে বা এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন। তো এইটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আপনারা এই যে অর্ডার করুন, এই অর্ডার করুন এই অপশনে আপনারা ক্লিক করে দিলে তারা আপনাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, তারা আপনাকে হোয়াটসঅ্যাপে নক দিবে তারা নিজে থেকে। আর যদি আপনি নিজে থেকে তাদেরকে নক দিতে চান তাহলে এই হোয়াটসঅ্যাপে ক্লিক করে দিবেন। তো আশা করছি সম্পূর্ণ প্রসেস এই এক ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।